আমাদের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন। প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংসদ সদস্য পদ যাবে।
বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন, কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনি এটি গ্রহণ হবে এরকম, কিন্তু তিনি তো আসলে আমরা কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে দেখেছি ফেরত দিতে
না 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 না, এটা উনি ফেরত দিয়েছেন, উনি ব্যক্তিত্বের কারণে দিয়েছেন। আমি আপনাকে একটু বলি, বাংলাদেশ সংবিধান আছে, যদি কোনো আইন পাশ হয় সেই আইনটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে অনুমোদনের জন্য। উনি 7 দিনের মধ্যে অনুমোদন করতে পারেন অথবা সংসদে ফেরত পাঠাতে পারেন। ফেরত পাঠানোর পর সংসদ যখন ওনাকে আবার পাঠাবে, তারপর যদি উনি 7 দিনের মধ্যে অনুমোদন নাও করেন, ধরে নেওয়া হবে উনি অনুমোদন করেছেন। এটা আইনের ক্ষেত্রে।
তিনবার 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 প্রফেসর Asif Nazrul তিনবার তিনবার উনি তিনবার ফেরত দিতে।
আচ্ছা ঠিক আছে, মানে আমার হয়েছে কি, শাহাবুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হিসাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন, এটা উনি সংবিধানের মানে উনার ইন্টারপ্রিটেশন অনুযায়ী করেছেন।
জি জি জি
এবং উনার এমন ব্যক্তিত্ব ছিল, আমাদের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন এবং উনি অত্যন্ত উদার চিত্তে ওনার এসব ক্ষমতা মেনে নিয়েছেন। উনি চ্যালেঞ্জ করতে যান নাই, চ্যালেঞ্জ করতে গেলে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রবলেম পড়তে হতো।
ওকে।
আপনি ভারতের 70 অনুচ্ছেদ কথা বলেছেন, ভারতের 70 অনুচ্ছেদ প্রয়োগ এত স্ট্রেট ফরওয়ার্ড না। ওখানে প্রথমে হুইপকে বলতে হবে যে এই প্রস্তাবের ব্যাপারে বা এই আইনের ব্যাপারে বিপক্ষে ভোট দেওয়া যাবে না, হরে ধরে হবে না। প্রথমে বলতে হবে যে এটার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না। উনি তো যখন জানিয়ে দিবেন, তারপরে যদি কেউ ভোট দেয়, ভোট দেওয়ার পর যদি তাকে 15 দিনের মধ্যে ক্ষমা না করা হয়, ক্ষমা না করা পরে তারপর একটা প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংসদ সদস্য পদ যাবে। আমাদের এখানে কোনো কথা নাই বার্তা নাই যে দলের বিপক্ষে ভোট দিলে সংসদ সদস্য পদ তলিয়ে যায়।
না, প্রফেসর Asif Nazrul, এখানে একটু আলোচনা দরকার যে অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন তো বলেছেন যে আমরা তো এটি বলছি যে এটি আছে, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা এরকম কোন সময় দেখি কিনা যে এটি কখনো হয়েছে। বাংলাদেশের প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ভোট দিতে চেয়েছেন, কেউ দিয়েছেন, তার কোনো এরকম হয়েছে?
আচ্ছা, এটা একটা কথা। আচ্ছা, মানে কি এখন উনি কি, আমি শেখ হাসিনার নাম নিচ্ছি উনি ভাববেন বিএনপি। আমি বললাম যে বাংলাদেশ সরকারের আমলে অনেক কালো আইন হয়েছে, বিশেষ ক্ষমতা আইন হয়েছে, র্যাবের দায় মুক্তি আইন হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে। এগুলো কি ভালো আইন? এগুলো খারাপ আইন। তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত 50 বছরে এরকম প্রায় আপনি 20-30টা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন। এই 20-30টা আইন যখন পাশ হয়েছে, 50 বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই এটা বিপক্ষে ভোট দিতে। আমরা কি এরকম অমানুষের জাত হয়ে গেছি? এটা উনি বলতে যাচ্ছেন?
সেটি
নিশ্চয়ই ইচ্ছা হয়েছে, অসম্ভব।
প্রফেসর Asif Nazrul, সেটি আপনার ইন্টারপ্রিটেশন, সেটি খারাপ আইন। আওয়ামী লীগের কাছে হয়তো এটি অনেক ভালো আইন, যে যার আপন রুচির বশ। তো
জি ঠিক আছে, আওয়ামী লীগের কাছে ভালো আইন হতে পারে, আওয়ামী লীগ বিরোধী দল গেলে দেখা যাবে ভালো আইন নাকি।
জি
আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখনও তারা বলে ওই সমস্ত আইন খারাপ আইন। আর একটা কথা কি, ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী, বিএনপি নেত্রী ফাংশন করতে পারতেন, ওনাদের একচ্ছত্র আধিপত্য। ওনারা, আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয়ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে। এখানে প্রধানমন্ত্রী, সরি, এখানে আওয়ামী লীগ নেত্রী, বিএনপি নেত্রী, জাতীয় পার্টি নেত্রী, এমনকি ছোট ছোট দল, রাশেদ খান মেনন, ইনু সাহেব, ওনারা ওখানে রাজার মতো দল চালান, এককভাবে দল চালান। আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি, উনিও এককভাবে দল চালান। ওনারা নমিনেশন দেন, ওনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি বনা ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না, আমার ধারণা। তারপর হচ্ছে যখন তারা সংসদে যায়, যখন এই জিনিসটা জানে,
না, আমার মনে হয় প্রফেসর Asif Nazrul আপনি এটি একদম স্পষ্ট বলেছেন, কিন্তু আমার একটা ছোট প্রশ্ন আছে, বাংলাদেশে কি এমন কোন প্রতিষ্ঠান আছে, বাংলাদেশে কি এমন কোন সংবাদপত্র আছে যে যিনি মালিক বা যিনি সম্পাদক তার ছেলে বা মেয়ে সম্পাদক হন নাই?
বাংলাদেশে কি এমন কোন ক্রিয়েটিভ স্কুল আছে যে ক্রিয়েটিভ স্কুলে যিনি মানে বিজ্ঞাপনী সংস্থা আছে তার ছেলে বা মেয়ে হন নাই? অন্যান্য প্রতিষ্ঠানের কথা বাদ দিলাম, এটা বাংলাদেশের সংস্কৃতি।
ফাইন ফাইন, সেটা কি আপনাকে আমাকে এফেক্ট করে? আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, জাতীয় পার্টির প্রধানমন্ত্রী কি করছে সেটা। ওনারা রাষ্ট্রের প্রধান, ওনারা আমাদেরকে এফেক্ট করে। এখন আপনার একটা পত্রিকা আছে, সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখলো না রাখলো, তা আপনাকে আমাকে এফেক্ট করে না, এবারে তো তার ব্যক্তিগত সম্পত্তি। কিন্তু এটা তো রাষ্ট্র, এটা তো ব্যক্তিগত সম্পত্তি না। আর একটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করার দায়িত্ব কার?
ওকে,
উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রীদের, প্রধানমন্ত্রী কিন্তু বলি না, প্রধানমন্ত্রীদের।
ওকে, আপনি কি মনে করেন যে মানে ষোড়শ সংশোধনী বাতিল অবস্থায় এখন বিচারকদের অপসারণের দায়িত্বটা আসলে কার কাছে আছে? কোর্টে কেস পেন্ডিং আছে, যেটি যে ষোড়শ সংশোধনী বাতিল যে রিভিউ পিটিশন করেছেন সেটি শুনানি হওয়ার কথা বা চলছে।
দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রশ্ন তুলতে হবে রিভিউটা এতদিন যাবত পেন্ডিং আছে কেন? হ্যাঁ, এখন এটা এত মানে কেন পেন্ডিং আছে? এটা খুব স্বাভাবিক ব্যাপার না, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে জন্য আপনার মনে আছে কিনা জানি না যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি মাহমুদ হোসেন সাহেব, উনি কিন্তু তিনজন হাইকোর্টের জাজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। ওনারা এখন বিচারের কাজ থেকে মানে বিরত থাকতে বলা হয়েছে, ওনাদেরকে বিচার করতে দেওয়া হচ্ছে না। তার মানে সিরিয়াস অভিযোগ আছে ওনাদের বিরুদ্ধে। এই তিনজনের বিরুদ্ধে কিন্তু আর কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই ঘোলাটে পরিস্থিতির কারণে। তো এইরকম একটা জনগুরুত্ব সম্পন্ন বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন? তো এটা নিয়ে তো অনেকে অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন? যে যারা রায় দিয়েছিল ষোড়শ সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন, নাহলে কেন রেখেছেন? তো এই জিনিসগুলো তো গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে। তা আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু ৭২ সনের সংবিধানই ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট ১৫০০ সংশোধনের মাধ্যমে ফিরিয়ে এনেছেন। আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এটা জিয়াউর রহমান সাহেবের আমলে করা হয়। তো এই আলোচনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি, দেখবেন আমাদের জাজরা আছে না, ওনারা যখন সুযোগ পান আর কি, এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন, সেভেন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করেছেন, ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন, সামরিক বিধি এগুলির বিরুদ্ধে বলেন, অত্যন্ত জাস্টিফাইবলি বলেন। কিন্তু যেটা আবার ওনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়েছেন। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা রেখে দিলেন কেন? খায়রুল হক সাহেব যখন রায় দিয়েছিলেন তখন উনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেখে দিলেন কেন? উনি বঙ্গবন্ধুর ৭২ সনের সংবিধান বিধানটা আনলেন না কেন? আবার বঙ্গবন্ধুর ৭২ সনের সংবিধানে বিচারকদের পোস্ট রিটায়ারমেন্ট কোনো চাকরির স্কোপ ছিল না, কোনো স্কোপ ছিল না। সেটা জিয়াউর রহমান সাহেব এনে করেছেন, হয়তো খারাপ উদ্দেশ্যেই করেছেন, বিচারকদের হাতে রাখার জন্য বা যে কোনো উদ্দেশ্যে। তা আপনি যখন খায়রুল হক সাহেবকে কথাই বলছি, ওনাকে আমরা এত রেসপেক্ট করি, আপনার সামনে যখন সুযোগ আসছে তো আপনি ওই বঙ্গবন্ধুর যে সাংবিধানিক বিধান সেটা বাদ দিয়ে আপনি জিয়াউর রহমানটা রেখেছেন কেন? দুইটা ক্ষেত্রেই তো বিচারকরা বেনিফিট পায়। তো তখন এই সমস্ত জিনিস আমরা দেখি, তখন আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ, মানে কি বলবো আর বলা সম্ভব না, এই দেশে এত রকম আইন আছে, বলা সম্ভব না আসলে, বাট এগুলি খুব অসঙ্গতি কিন্তু।
না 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 না, কিন্তু প্রফেসর Asif Nazrul, আপনি কি মনে করেন যে বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ সদস্যদের কাছেই থাকা উচিত, যেরকম ৭২ সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং অপসারণের ক্ষমতা?
জি জি, আমি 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 ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশের সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে, সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে 70-র অবাধ প্রয়োগ নাই, এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি ৭২ সালের সংবিধানই বেস্ট।
এক মিনিট
এখন এখানে আপনি ৭০ অনুচ্ছেদ রাখবেন, তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ, তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে, যে কোনো প্রধানমন্ত্রী, বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও, যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি ৭২ সংবিধান আমরা ফিরে যাই, এই ত্রুটিগুলো থেকে গেলে।
ওকে প্রফেসর Asif Nazrul, আপনাকে ধন্যবাদ। আমাদের শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, যেটি আজকে আসলে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম, সংবিধান পরিবর্তনের প্রয়োজন মনে করেন কিনা নিরপেক্ষ নির্বাচনের জন্য? নিরপেক্ষ নির্বাচনের জন্য এটি যে একটি বড় বাধা, যে কোনো ক্ষমতাসীন দলে থাকলে যে একটি ভালো নির্বাচন করা যায় না, সেটি আমাদের বেশ কয়েকবার এই অভিজ্ঞতা আমাদের হয়েছে। আপনি কি মনে করেন কিনা যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট সংবিধানের প্রেমিসের মধ্যে থেকেও যে সিদ্ধান্ত বা যে আলোচনা আগে হয়েছিল যে কোনো একজনকে ঠিক করে তাকে নির্বাচিত করে নিয়ে আসা এবং সেইভাবে নির্বাচন করা, সেটি দরকার, নাকি সংবিধানের পরিবর্তন দরকার, নাকি কোনো কিছুই দরকার নাই?
আমি আপনাকে দুইটা উদাহরণ বলি। বিএনপি আমলে মাগুরা যে উপনির্বাচন ছিল, একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল। একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য। এটা একটা আপনার প্রশ্নের উত্তর দিবে। সেকেন্ড হচ্ছে যখন, আচ্ছা সেকেন্ড পয়েন্টটা মনে পড়েছে, যখন আমরা কে এম হাসানের বিরোধিতা করেছিলাম তখন যুক্তি দেওয়া হয়েছিল কে এম হাসান ৩৫ থেকে ৪০ বছর আগে বিএনপির কোন একটা পোস্টে উনি ছিলেন, হ্যাঁ ৩৫ থেকে ৪০ বছর আগে, এবং সবাই এটা বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি হিসেবে অত্যন্ত নিরপেক্ষ ছিলেন, সবাই বলতো তখন, কিন্তু উনি ৩৫ বছর আগে বিএনপি করতেন।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, জি, 1930 সালে।
তো ৩৫ বছর আগে একটা লোক বিএনপি করতো দেখে তার আন্ডার ইলেকশন করা যায় নাই, আর প্রধানমন্ত্রী ওনার জন্মে ওনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন, উনি আওয়ামী লীগের মানে দণ্ডমুণ্ডের কর্তা, ওনার আন্ডার ইলেকশন করা যাবে? আপনি ওখান থেকে উত্তর খুঁজে দেন। তো আমার একটা কথা কি দেখেন, সৎ নিয়ত থাকতে হবে, সৎ নিয়ত থাকলে পথ বের হয়, পথ কখনো আটকে থাকে না। ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে। যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনি খেলা হবে তে জিততে হবেন, খেলা হবে লড়াইটা ব্যালট বাক্সে করেন, নিরপেক্ষ আমলার।
কিন্তু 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 প্রফেসর Asif Nazrul, মানে যারা ইনকামবেন্ট থাকে তারা নিশ্চিত রূপে হেরে যাবে, এইটা জেনে আসলে নির্বাচনে অংশ নিতে হয়, কারণ সেই তত্ত্বাবধায়ক সরকার এসে খুবই এগেনস্টে কাজ করে। এইটার ক্ষেত্রে এইটার কি রেমেডি আসলে?
আপনার কথাটা আংশিক সত্যি। এখন আমি বললাম, খালি ধরেন আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হলেন, এখন আপনি কি গত 13 বছরের অন্যায়গুলো বেশি দেখবেন নাকি তার 18 বছর আগে? এর আগে যে বিএনপি অন্যায় করেছে এটা বিচার তো আওয়ামী লীগ 13 বছর যাবত করছেই, 13 বছর যাবত বিচার করছেই, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ আসামি। তা আপনি কি ওইটা কি আবার করবেন নাকি এই সরকারের আমলে এটা দেখবেন? স্বাভাবিক ব্যাপার। আর আপনার কথাটা স্বাভাবিক যে অবশ্যই আওয়ামী লীগের বা ক্ষমতাসীন যে কোনো দলের আশঙ্কা থাকতে পারে, কিন্তু এটা তো এই সমস্ত এলাকার নির্বাচনের ট্রেন্ড, ইনকামবেন্টরা জিততে পারে না, কারণ দেশের মধ্যে অনেক বঞ্চনা, ক্ষোভ, অনেক শোষণ থাকে, আর পরপর দুইবার তিনবার ইনকামবেন্ট থাকলে তো জেতা অসম্ভব ব্যাপার। আমার কাছে যেটা মনে হয় কি, এটা আমাদের একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যত খারাপ অবস্থায় হোক 30% ভোট পাবে, তো 30% ভোট পাইলে এমনি তার অন্তত 40টা আসন কনফার্ম হয়ে যাবে। এই ধরনের মানে একটা একটা কি বলবো, একটা ভারসাম্যমূলক পরিস্থিতি সৃষ্টি করতে হবে। দুই দলের থাকলে সবাই মিলে বসে এটা করা যায়।
আমার মনে হয় প্রফেসর Asif Nazrul, আপনার বক্তব্য একদমই পরিষ্কার। তা আমরা আশা করব যে বাংলাদেশ এটি সত্যিকার নির্বাচন এবং গণতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে যাবে। সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞা আপনার কাছে কি? আপনার কাছে কি সুষ্ঠু নির্বাচন মানেই আওয়ামী লীগের হেরে যাওয়া?